চিজ এবং চিকেন ছাড়া কি pizza তৈরি করা যায়? অবশ্যই, চিজ চিকেন ছাড়াও কিন্তু পারফেক্ট pizza তৈরি করে নেওয়া যায়। আমি আজকে যে pizza টা তৈরি করব এটা কিন্তু চিজ এবং চিকেন দিয়ে pizza তৈরির মতোই হবে। এই pizza টা কিন্তু কেউ দেখলে বুঝতে পারবে না যে এটা চিকেন এবং চিজ ছাড়া pizza. অবশ্যই আমার এই recipe টি দেখতে চাইলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটির সাথে কন্টিনিউ থাকবেন। আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শম্পা, Ranasa Shompa cooking recipe তে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডিম দিয়ে কিভাবে খুব সহজে pizza তৈরি করে নেওয়া যায়। আমি এখানে 3টা ডিমের কুসুম নিয়েছি, সাথে কিন্তু একটা ডিমও নিয়েছি, কিছু ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি এবং সাথে কিছু কাঁচামরিচ কুচি। আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলটাতে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়ে নেব। অবশ্যই কিন্তু পানিটা কুসুম গরম হতে হবে, অতিরিক্ত যদি গরম হয় তাহলে কিন্তু ইস্টের কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে নিলাম আর 2 চা চামচ পরিমাণ আমি সাদা তেল অ্যাড করব। হাফ টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে নিলাম। এখানে আমি হাফ টেবিল চামচ পরিমাণ চিনি নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আমি খুব বেশি চিনি ইউজ করব না। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে 2 কাপ পরিমাণ আটা দিয়ে নেব। আটাটা আগে থেকেই চেলে নিয়েছিলাম। আটাটা চেলে নিলে কি হবে, ডো তৈরির সময় এটা খুব সফট হবে, এজন্য কিন্তু চেলে নিতে হবে। হাতে সামান্য একটু তেল লাগিয়ে তারপর আমি এই ডোটার উপরে দিয়ে 30 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ফিরে আসলাম 30 মিনিট পর। আবারও আমি এই ডোটাকে খুব ভালোভাবে হাতের সাহায্যে একটু মুথে নেব, যাতে ভেতরের বাতাসটা বের হয়ে যায়। ডোটা কতটা সফট হয়েছে দেখে কিন্তু সেটা বোঝা যাচ্ছে। এটাকে আমি এক পাশে রেখে দেব, অন্য পাশে আমি pizza তৈরির জন্য ডিমের পুরটা তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি। গরম প্যানে পরিমাণ মতো আমি রিফাইন অয়েল দিয়ে নিলাম।
এরপর প্রথমে পেঁয়াজ কুচিটা দিয়ে নেব। আমি কিন্তু কোনো প্রকারের মশলা ব্যবহার করব না এখানে। আমার এই recipe টা আপনারা যে কেউ দেখলেই কিন্তু ঘরে থাকা উপকরণে খুব সহজে এই পিজ্জাটা তৈরি করে নিতে পারবেন। আমি কোনো রকম চিজ, বাটার, চিকেন, দুধ, ময়দা এগুলো ছাড়াই কিন্তু পিজ্জাটা তৈরি করেছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। লবণটা আগে দিয়ে নিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এখন মরিচ কুচিটা দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মরিচ কুচিটা দিয়ে নেবেন। এরপর এর মধ্যে একটা ডিম দিয়ে নেব। ডিমটাকেও আমি একসাথে একটু ফ্রাই করে নেব। এই পর্যায়ে আমি তিনটা ডিমের কুসুম নিয়েছিলাম, সেই কুসুম তিনটাও এখন অ্যাড করে নেব। তারপর খুব ভালোভাবে 2 মিনিটের মতো আমি ফ্রাই করে নেব। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর খুব বেশি কিন্তু জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার কালার এবং ফ্লেভার দুইটাই নষ্ট হয়ে যাবে। এরপর যে আমি চুলাটি অফ করে রেখে দেব। তারপর পিজ্জাটি কিভাবে তৈরি করব অবশ্যই আপনারা সেটা দেখার জন্য সঙ্গে থাকুন। যে ট্রেটাতে আমি pizza তৈরি করব ওই ট্রেটাতে আমি রিফাইন অয়েল একটু ব্রাশ করে নিচ্ছি, যাতে পিজ্জাটা খুব সহজে উঠে আসে। এবার আমি কিভাবে পিজ্জাটা তৈরি করব অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সামান্য একটু ঘি আমি ব্রাশ করে নিব উপরে, যাতে ফ্লেভারটা একটু দারুণ আসে। আপনারা চাইলে এর বদলে কিন্তু তেলও ব্রাশ করে নিতে পারেন। একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে আমি চারিদিকটাতে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি।
আমি পরিমাণ মতো টমেটো সস দিয়ে নিচ্ছি। টমেটো সসটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আমি অবশ্যই খুব বেশি এখানে টমেটো সস ইউজ করিনি। এটাকে আমি এভাবে ছড়িয়ে দিলাম। তারপর যে ডিমের পুরটা তৈরি করে রেখেছিলাম সেই ডিমের পুরটা দিয়ে নিচ্ছি। এভাবে পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। এই পেঁয়াজের মাঝ বরাবর আবার একটু সস দিয়ে নেব। তৈরি করে নিলাম চিজ চিকেন ছাড়াই pizza. এখন এটা আমি ওভেনে বেক করব। ওভেনে pizza অপশন সিলেক্ট করে আমি অবশ্যই 5 মিনিট ফ্রি দিয়ে নিয়েছি। পিজ্জাটা বেক করতে আমার 20 মিনিট টাইম লেগেছে। ফিরে আসলাম 20 মিনিট পর। এ পর্যায়ে আমি ওভেন থেকে পিজ্জাটা বের করে নিয়েছি। আপনারা যারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আজকের এই পিজ্জা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নেক্সট কোনো recipe নিয়ে। আল্লাহ হাফিজ। Thanks for watching.